হ্যালো গাইস, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো চলো আজকে কি রেসিপি শেয়ার করব তোমাদের বলে দিই। তো প্রথমেই দেখতে পাচ্ছ আমি এখানে কিছুটা পরিমাণ চাল নিয়ে নিয়েছি। তো চালটা এখন ভেজাতে দেব। তো এটা কিন্তু অবশ্যই বিরিয়ানি যে চালে হয়, মানে ইন্ডিয়ান গেট বা তোমরা দেরাদুন রাইস যে কোনো কিছু নিতে পারো। তো সেই চালটা আমি ভিজিয়ে রাখলাম আর এটা দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। আর এদিকে দেখো মা এখানে মানে চাল গুঁড়ি, মানে চালের গুঁড়ো দিয়ে পিঠে হয় সেটা তোমরা সকলেই জানো। তো সেটা মেখে নিয়েছে, মানে হালকা গরম জলে চালের গুঁড়োটা দিয়ে ভালো করে একটা ডো বানিয়ে নিয়েছে। আর এখানে পিঠের জন্য পুর দেবো হচ্ছে ক্ষীর বা চাঁচি, বা তোমরা অন্য কিছুও দিতে পারো, নারকেলের পুর দেয় অনেকে, সন্দেশের পুর দেয়, সেটা তোমাদের ইচ্ছা মতো। তো চলো পিঠেটা প্রথমে বানিয়ে নিই। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কদম পিঠে। তো এটা অবশ্যই তোমরা হয়তো এতদিনে অনেকেই বানিয়ে ফেলেছো, আর যারা জানো না কীভাবে এই পিঠেটা বানাতে হয় তো তাদের জন্যই আমার এই ভিডিওটা করা। তো আমি কিভাবে এই পিঠেটা বানাই তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পেলে প্রথমে চালের গুঁড়োটা আগে থেকেই মাখা হয়ে গেছিলো, মানে মা মেখে রেখেছিল। তো সেটা থেকে এখন অল্প অল্প করে মানে লেচি কেটে নিতে হবে। লেচি কেটে নেওয়ার পর একটা পুর ভরার মতো হাত দিয়ে এরকম করে নিয়ে পুরটাকে, মানে অল্প পরিমাণ পুর দিলে কিন্তু হবে না, কারণ পিঠেগুলো যেহেতু বেশ বড় সাইজের হবে একটা কদমের মতো, তো এই পুরটা বেশ বড় পরিমাণেই দিতে হবে, মানে বেশি পরিমাণে। আর লেচিটাও কিন্তু বেশ বড় করেই কাটতে হবে। তো এবার দেখো পুরটা ভরে নেওয়ার পর মুখটা আমি আটকে দিয়েছি আর এরকম গোল গোল বলের মতন করে নেব। তো যটা তোমরা এরকম পিঠে করতে চাও সেগুলো বলের মতন করে নিয়ে সাইডে রেখে দেবে। আর এখানে দেখো চালটা কিন্তু আমার দশ মিনিট পর বেশ ভালোই ভিজে গেছে। তো এখন আমি একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে মানে একটা থালার ওপরে পরিষ্কার একটা কাপড় দিয়ে চালগুলোকে একটুখানি চেপে চেপে মুছে নেব। মানে খুব একটা চাপ দিলে হবে না, চালগুলো কিন্তু খুব ভেঙে যায়, মানে যেহেতু নরম চাল। আর এখানে দেখো থালার ওপরে দিয়ে দিয়েছি, মানে হালকা করে চেপে নেওয়ার পর থালার ওপরে আমি নিয়ে নিয়েছি, কারণ পিঠেগুলো এবার রেডি করব। তো বলের মতো যে আমি করে রেখেছিলাম লেচিগুলো, তো সেগুলো এখন চালের মধ্যে দিয়ে খুব ভালো করে চালগুলো মাখিয়ে নেব। আর দেখো লেচির গায়ে চালগুলো কিন্তু খুব সুন্দরভাবে এঁটে গেছে, চালগুলো কিন্তু ছেড়ে যাচ্ছে না। তো চলো এবার পিঠেটা রেডি করব কীভাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আর একদিকে যেভাবে মোমো স্টিম করি, মানে বাড়িতে যেভাবে মোমো সিদ্ধ করা হয় তো সেইভাবেই করব। তো তার জন্য একটা নিয়ে নিয়েছি ফুটো থালা, মানে এরম টাইপের থালা বা বাটি সকলের বাড়িতেই কম বেশি থাকে, একটা দুটো থেকেই থাকে। আর যদি না থাকে সেটা তোমরা বাজার থেকে কিনে নিতে পারো। তো দেখতেই পেলে একটা বাটির মধ্যে আমি জল গরম বসিয়ে দিয়েছি, আর জল গরমটা একটু আগে থেকেই করতে হবে। তারপরে হালকা মিডিয়াম আঁচে কিন্তু পিঠেগুলোকে সিদ্ধ করব। তো একটা চাপা ঢাকা দিয়ে দেখো কেমন সুন্দর মানে চালগুলো ছেড়ে ছেড়ে বেরিয়ে এসেছে, মানে পাপড়ির মতো এত সুন্দর দেখতে লাগছে। তো দশ মিনিট ঠান্ডা করে নেওয়ার পর একটা প্লেটে নিয়ে নিয়েছি, আর প্লেটে নেওয়ার পর কদম পিঠে আমার রেডি হয়ে গেছে। তো অবশ্যই এই পিঠের যে ওপরে আমি কদম ফুলের যে রঙটা করেছি সেটা কিভাবে করছি সেটা অবশ্যই বলে দেব।
তো ওইটা আর তোমাদের দেখানো হয়ে ওঠেনি, তো আমি রেসিপিটা বলে দিচ্ছি। তো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দু কোয়া রসুন হালকা একটুখানি মানে পেস্ট করে নিয়েছিলাম, আর একটুখানি সাদা তেল, সবগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নেড়ে নিলেই কিন্তু এই কালারটা চলে আসবে। আর ওপর থেকে এইভাবে একটু একটু করে দিয়ে দিলেই কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। দেখো পিঠের পিঠেটা একদম পুরো কদমের মতোই হয়েছে দেখতে। তো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ। তো অবশ্যই তোমরাও একবার বাড়িতে বানিয়ে ফেলো যারা এখনও বানাওনি, আর অবশ্যই শীতকাল চলছে, খেতে ভীষণই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করলাম। তো অবশ্যই পাশে থেকো আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।